প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তেত্রিশ পৃষ্ঠা দ্বিতীয় অধ্যায়, তেত্রিশ পৃষ্ঠা, পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং ছত্রিশ পৃষ্ঠা নিয়ে। দেখো, তেত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে শিক্ষকের সহায়তা নিয়ে জেনে উজু করার অনুশীলন করো, এবং পঁয়ত্রিশ পৃষ্ঠায় দেখো বলা হয়েছে শিক্ষকের সহায়তায় তায়াম্মুম করার পদ্ধতি অনুশীলন করো। এবং ছত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে দেখো অনুশীলন, বন্ধুরা মিলে দলগতভাবে পবিত্র থাকার সুফল সম্ভব সমূহ আলোচনা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমি এই ভিডিওর মাধ্যমে তেত্রিশ পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং ছত্রিশ পৃষ্ঠা অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তেত্রিশ পৃষ্ঠা বলছে শিক্ষকের সহায়তা নিয়ে জেনে ওযু করার অনুশীলন করো। উত্তর, শুরুতে পবিত্রতার নিয়তে বিসমিল্লাহ বলে ওযু শুরু করছি। এরপরে দুই দুই হাতে পানি নিয়ে কবজি পর্যন্ত তিনবার ধৌত করেছি। এই এই সময় এক হাতের আঙ্গুল দিয়ে অন্য হাতের আঙ্গুল খিলাল করে নিয়েছি। এই সময় এক আঙ্গুলে দিয়ে অন্য হাতের আঙ্গুল খিলাল করে নিয়েছি। এরপর ডান হাতে পানি নিয়ে তিনবার গড়গড়া করে কুলি করেছি। কুলি করার এটি উত্তম পদ্ধতি, তবে রোজাদার হলে গড়গড়া করা যাবে না। তারপর নাকে পানি দিয়ে তিনবার নাক পরিষ্কার করেছি। তারপর পুরো মুখমণ্ডল তিনবার এমনভাবে ধুয়েছি যাতে চুল পরিমাণ জায়গাও শুকনো না থাকে। এরপর ডান হাত কনুই সহ তিনবার এবং বাম হাতে কনুই সহ কি তিনবার ধুয়েছি। এরপর দেখো বলছে আমার হাতে আমার হাতে ঘড়ি, আংটি ইত্যাদি কিছু ছিল না। আমার সাথে শিক্ষক এবং কি বলছে আমার আমার সাথে শিক্ষক বলেছে এগুলো থাকলে এমনভাবে নাড়াচাড়া করতে হবে যে তাতে সাবধানে ভালোভাবে সব জায়গায় সবখানে পানি পৌঁছে যায়। এরপরে দুই হাতে ভিজিয়ে মাথা মাসে করেছে। সর্বশেষ দুই পা টাকনু সহ এমনভাবে ধুয়েছে যাতে একটু জায়গা শুকনো থাকে। আমার উজু করা দেখে আমার শিক্ষক খুব খুশি হলেন। তিনি শেষে আমাকে বললেন উজু কাজগুলো পরপর করে যেতে হবে, অর্থাৎ এক আঙ্গুল অঙ্গের পর অন্য অঙ্গের সঙ্গে সঙ্গে ধুত করতে হবে, অপেক্ষা অনেকক্ষণ থেমে থেমে করা যাবে না। এরপর দেখো পঁয়ত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে পঁয়ত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে শিক্ষকের সহায়তায় তায়াম্মুম করার পদ্ধতি অনুসরণ করো। তো উত্তর, আমি ক্লাসের শেষে আমাদের স্কুলের মাঠে গিয়ে তায়াম্মুম অনুসরণ করেছি, কারণ মাঠে পরিচ্ছন্ন পবিত্র মাটি রয়েছে। এমন সময় আমার শিক্ষক সাখাওয়াত ইসলাম আমার দিকে গভীরভাবে লক্ষ্য রেখেছেন। তায়াম্মুম শেষে তিনি খুব খুশি হয়েছেন। তিনি বলেছে আমি যেভাবে তায়াম্মুম করার পদ্ধতি অনুসরণ করছি তা খুবই চমৎকার হয়েছে। শিক্ষকের সহায়তায় আমি যেভাবে তায়াম্মুম করেছি, প্রথম তায়াম্মুমের নিয়ত করে বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম পড়েছি। তারপর দুই হাতে তালু একটু প্রসারিত করে মাঠের মাঝখানে পবিত্র মাটি আছে তাতে দুই হাতে লাগিয়ে সমস্ত মুখমণ্ডল একবার মাসে করেছি। তারপর আবার দুই হাতে মাটিতে লাগিয়ে উভয় হাতে কনুই মাসে করেছি। এমন সময় তাদের হাত গড়ি সুরে তাল দিচ্ছে বাচ্চা করে করে নিয়েছি। এরপর দেখো ছত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে বন্ধুরা মিলে দলগত দলগতভাবে পবিত্র থাকার সুফল সমালোচনা করো। উত্তর, পবিত্র থাকার সুফল হলো এক নম্বর হলো শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, লেখাপড়া কাজ করবে মন বসে। চার নম্বর, আল্লাহ ভালোবাসার নৈকট্য অর্জন করা যায়, ভালো কাজ করার আগ্রহ সৃষ্টি এবং রোগ জীবাণু থেকে বেশি বেঁচে থাকা যায়। সাত নম্বর, ইবাদত মন দিকে কবুল হয়। আট নম্বর, সকলের ভালোবাসা পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা তেত্রিশ, পঁয়ত্রিশ এবং ছত্রিশ পৃষ্ঠা অ্যান্সারগুলো আমি এই ভিডিওর মাধ্যমে দিলাম। তোমরা অ্যান্সারগুলো তোমাদের নোট খাতায় তুলে রাখবা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও ভিডিও চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।